আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আলু দিয়ে খুব মজার একটা নাস্তা আমি শেয়ার করতে চলে এসেছি। এটা কিন্তু তোমরা সন্ধ্যাবেলা চা মুড়ির সঙ্গে খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এর জন্য প্রথমে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমি এখানে ধুয়ে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ পাতলা করে কেটে আমি এটাকে আরও কিছুক্ষণ ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পরিষ্কার পানিটা বেরিয়ে আসছে। আলুটা ধোয়া হয়ে যাওয়ার পরে আমি আলাদা একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণে বেসন দিয়েছি। তারপরে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিতে হবে। আমি একটা ব্লেন্ডারের সাহায্যে একটু একটু করে এটাকে গুলে নিচ্ছি। পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপরে আমি একটু কালো জিরে দেব। এই সব কিছু দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটু সুজি দিয়েছিলাম, সুজিটা কাঁচাই ছিল। তোমরা চাইলে যদি মনে করো ভেজে দিতে চাও দিতে পারো, কিন্তু সাদা রাখতে হবে। আর আমি এখানে এক চামচ হিং দিয়ে দিয়েছি। তারপরে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পাতলা কিন্তু ব্যাটারটা বানানো যাবে না, একটু গাঢ় রাখতে হবে যাতে করে আলুর গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এরপরে কেটে রাখা আলুগুলোতে আমি এই বেসনের মধ্যে বুড়িয়ে নিয়েছি। বেসনগুলো একেবারে পুরোপুরি গায়ে লাগিয়ে নিতে হবে, যার জন্য কিন্তু আমি ব্যাটারটা একটু ঘন করেছিলাম। এবার আমি একটা একটা করে এগুলোকে ছ্যাঁকা তেলে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা একেবারে আস্তে আস্তে ফুলে উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটাকে কিন্তু এইভাবেই ভাজা করতে হবে। তোমরা সন্ধ্যাবেলা চা ও মুড়ির সঙ্গে যদি এটাকে নাস্তা হিসাবে খাও তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আমি তো সন্ধ্যাবেলা আজকে এটা দিয়েই খেয়েছি। সঙ্গে যদি থাকে একটু কাঁচা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা, তাহলে কিন্তু সন্ধ্যাবেলাটা একেবারে জমে যায়। সন্ধ্যাবেলা হলে কিন্তু সবারই কিছু না কিছু খেতে ইচ্ছে করে। তো যদি বাড়িতে বানানো এরকম একটা চপ থাকে তাহলে তো আরোই ভালো লাগে। সবসময় তো বাইরের খাবার ভালো লাগে না, এর জন্য বাড়িতে একটু সাধারণভাবে ট্রাই করে দেখো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করবে যে আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো। আর এই আলু ভাজা রেসিপিটা তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। একেবারে ভাজাগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখন পুরোপুরিভাবে ভাজাটা লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। আর এর ভিতরে যে বাড়তি তেলগুলো আছে খুব ভালো করে আমি ঝাঁকিয়ে নিয়েছি। তারপরে আমি এগুলোকে আলাদা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আজকে সন্ধ্যের জন্য কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো আবারও কোনো ভিডিও, সেজন্য অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফিজ।